Singhastha Sashishekhara মরকত প্রেক্ষা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি মহিষাসুর মর্দিনীর একটি আগমনী গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো গানটি হলো মহিষাসুর মর্দিনীর একটি খুবই জনপ্রিয় গান সিংহাস্থা শশীশেখরা মরকত প্রেক্ষা। এই গানটি কোরাসে গাওয়া হয়েছে। গানটির কথা বাণী কুমার এবং গানটিতে সুর দিয়েছেন পঙ্কজ কুমার মল্লিক। আর এই গানটি গাওয়া হয়েছে কাহারবাতালে, কাহারবাতাল আট মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে এবং ফেসবুকে সেই চ্যানেলের দুটি পেজও রয়েছে। চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali এবং আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। একটি হলো ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল আর আরেকটা হলো কভার সঙের চ্যানেল। এই দুটি চ্যানেলেরও ফেসবুকে দুটি পেজ রয়েছে এবং এইটা তো রয়েইছে Harmonium Tutorial by Mitali. যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই তিনটি চ্যানেলের পেজকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি আমি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাইতে পারেন। বন্ধুরা, আজকের গানটি দেখানো হবে মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে দুটি ভাগ, খুবই ছোট গানটি, দু লাইন দু লাইন করে দুটি ভাগ রয়েছে, স্থায়ী আর অন্তরা। আর আর যেহেতু বি ফ্ল্যাট স্কেলে আমি দেখাচ্ছি সেহেতু প্রথমেই আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে চড়ার কোমল রে আর এটা হচ্ছে চড়ার কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে বন্ধুরা, প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো সিংহস্থা শশীশেখরা মরকত প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্র ধনু শরাংশ্চ দধতি নেত্রৈ স্ত্রীভি শোভিতা।
তাহলে আমি একটু গেয়ে নিই আগে। পা থেকে উঠছে Singhastha Sashishekhara মরকত প্রেক্ষা, এইটুকুনি আগে দেখাই। সিংহস্থা পা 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 শশীশেখরা, শটা এখানে শশীশেখরা পাধা পাধা পা মা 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 মরকত মাধা কোমলি সা প্রেক্ষা রে রে সা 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 সা। তারপরে কি আসছে? চতুর্ভিভুজৈ শঙ্খং চক্রধনু শরাংশ্চ দধতি নেত্রৈস্ত্রিভিः শোভিতা। এই আসছে। তাহলে কি হচ্ছে? চতুর্ভিভুজৈ নিসা নিধানি ধা পাপা, তারপরে পায়ের উপরে শঙ্খং চক্রধনু শরাংশ্চ ধমা মা পা দধতি গারে গা গা নেত্রৈ সারে গাধা পা মা রে গাধা, সব কোমল কিন্তু। স্ত্রীভি গরে গা শোভিতাস সারে গা রে সা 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 সা। ঠিক আছে, তাহলে এইটুকুনি হয়ে গেল স্থায়ী। এরপরে আসছি অন্তরায়। অন্তরার কথাগুলো আগে বলে নিই। আমুক্তাঙ্গদ হাড় কঙ্কন রণত কাঞ্চি কনন্নুপুরা দুর্গা দুর্গতি হারিণী ভবতুনো রত্নোল্লসৎ কুণ্ডলা। তাহলে আমুক্তাঙ্গদ কোথা থেকে উঠছে? এখান থেকে, কোমলগা থেকে চড়ার। আমুক্তাঙ্গদ হার কঙ্কন রণত কাঞ্চি কনন্নুপুরা, এইটুকুনি তুলিয়ে দিই। আমুক্তাঙ্গদ হার কঙ্কন, তাহলে কি হচ্ছে? গা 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 রে গা রে সা সা। আমুক্তাঙ্গদ হার কঙ্কন, তারপরে কি হচ্ছে? রণত ধা সা সা কোমল ধা রণত কাঞ্চি রণত কাঞ্চি ধা সা রে গা মা কনন গরে গরে কনন নু নু পুরা সা রে গা রে সা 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 সা। তারপরে কি আসছে? দুর্গা দুর্গতি হারিণী, এইটুকুনি আগে দেখিয়ে দিই।
দুর্গা সা রে রে গা গা রে সা, একটা হলো শুদ্ধ, একটা হলো কোমল রে। দুর্গা, তারপরে গেছে দুর্গতি হারিণী, সা সা রে গা গা রে গা রে সা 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 সা। তারপরে কি আসছে? তাহলে একটু গেয়ে নি।
দুর্গা দুর্গতি হারিণী ভবতু নো রত্নো লসৎ কুণ্ডলা।
এই আসছে, ঠিক আছে। তাহলে দুর্গা দুর্গতি হারিণী তো দেখালাম। তারপরে
ভবতু নো,
ভাটা এখানে সাইর উপরে
বতু নো ধা সা সা রে রে গা,
ধাস
ধা সা সা রে রে গা, রত্নো
ধা ধা
সা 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 রে গা মা লসৎ গ রে গা কুণ্ডলা গ রে গা গা রে সা সা।
এইটুখানি হয়ে গানটা শেষ এখানেই, আর স্থায়ীতে ফিরে যাবে না, ঠিক আছে। তাহলে খুবই ছোট গানটা আপনারা চাইলে এখনই এখনই তুলে নিতে পারেন হারমোনিয়ামে। আর এইরকমই মহিষাসুর মর্দিনীর একটি গান জয় জয় জপ্পে, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে, আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর বন্ধুরা, আমি আগেও একবার বলেছি, এখন আর একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল এবং এই চ্যানেল দুটিরই ফেসবুকে দুটি পেজ রয়েছে। চ্যানেল দুটি হলো, একটি হলো vlogging and cooking with Mitali, এটি এই চ্যানেলটিতে দেখবেন নানা ধরনের মজাদার ভ্লগ রয়েছে আর ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন। এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা আমার একটি কভার সঙের চ্যানেল। আমি আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই গানগুলো শুনবেন, যদি গানগুলো ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।